আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, Islamic TV business idea M24 পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে টাটি সুপারি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে আমাদের লক্ষ্মীপুর জেলাতে প্রচুর পরিমাণে টাটি সুপারি পাওয়া যায়। আমাদের এখানে যেমন পাকা সুপারি পাওয়া যায়, ঠিক তেমনিভাবে টাটি সুপারি আমাদের এখানে পাওয়া যায়। তো আমরা এখানে আলহামদুলিল্লাহ আমাদের এখানে যে টাটি সুপারিগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আমরা বাছাই করছি ইনশাআল্লাহ। আমাদের এখানে আমরা বাছাইকৃত করে পুরো বাংলাদেশে মাত্র 40% পেমেন্টের মাধ্যমে সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে যে সুপারিগুলো আসে, আমরা যে সুপারিগুলো ক্রয় করি, এখান থেকে আমরা সুপারিগুলো তিনটা সাইজ করি, ষাট সুপারি এবং যেগুলো কেট সুপারি, এগুলো আলাদা করে একদম ফ্রেশ কোয়ালিটির যে সুপারিগুলা, এগুলো কিন্তু আমরা এক নম্বর সুপারি হিসেবে গণ্য করি এবং এই এক নম্বর সুপারিগুলো পুরো বাংলাদেশে আমরা মাত্র 40% হিসেবে আমরা ডেলিভারি দিয়ে আসতেছি আলহামদুলিল্লাহ। তো দেখতেছেন যে আমাদের সুপারি কোয়ালিটি, গুণগত মান মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই ভালো। দেখতেছেন যে প্রত্যেকটা সুপারি একবারে সাদা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভিউয়ার্স, সুপারিগুলো যখন কাটা হবে, দেখেন আমার হাতে যে সুপারিগুলো আমি নিয়েছি, এগুলো যখন কাটা হবে এগুলো ভিতরে কিন্তু একদম ধবধবে সাদা, মানে ভিতরে কোনো প্রকার লাল বা কোনো প্রকার স্পট কোনো কিছু ইনশাল্লাহ নাই। একবারে হচ্ছে যে আপনার একবারে সাদা কোয়ালিটি সুপারিগুলো। তো এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো যারা নেবেন বা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে 01628162257, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যার যত বস্তা লাগে দেখেন, আমাদের সুপারিগুলো ভিডিওতে যেরকম দেখা যাইতেছে, বাস্তবে কিন্তু সুপারিগুলো আরো অনেক সুন্দর। তাই এরকম সুপারিগুলো যার প্রয়োজন, যার যে যতটুকু নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো ইনশাল্লাহ আপনারা ক্রয় করে নিয়ে যাবেন, ঠকবেন না ভাই। আলহামদুলিল্লাহ আশা করা যায় টাটি সুপারি ব্যবসা করলে বর্তমানে কিন্তু খুব লাভবান হওয়া, খুবই লাভবান হওয়া যাবে। কারণ হচ্ছে তো আপনারা আমাদের থেকে এক কেজি টাটি সুপারি নেবেন 500 টাকা মাত্র, মাত্র 500 টাকা কেজি। কিন্তু এই সুপারিটা আপনি জায়গা মতো নিয়ে বিক্রি করতে পারবেন 700 থেকে 800 টাকা, সর্বনিম্ন 700 টাকা আপনারা বিক্রি করতে পারবেন। আর দোকানে যারা বসে বসে বিক্রি করেন তারা তো অবশ্যই 800 থেকে 900 টাকা আপনার পার কেজি সেল করতে পারবেন, ঠিক আছে। এবং এছাড়া যারা ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন, যারা দোকানে দোকানে পাইকারি সেল দিবেন, আপনারা যদি চান আপনারা এই সুপারিগুলো নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারেন। খুবই ভালো মানের কোয়ালিটি। এবং আরেকটা কথা হচ্ছে যে আপনারা যারা এই সুপারিগুলো নেবেন তাদেরকে আমি একটা কথা বলবো যে আপনাদের এখানে যারা পুরন ব্যবসায়ী আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে লক্ষ্মীপুরের সুপারি বা নোয়াখালীর সুপারি গুণগত মানটা কেমন, তাহলে তারা আপনাদেরকে ক্লিয়ারলি একটা ধারণা দিয়ে দেবে। অনেকেই বলে যে আমাদের লক্ষ্মীপুরের সুপারি কোয়ালিটি নাকি ভালো না, আসলে কথাটা একদম ঠিক নয়। লক্ষ্মীপুরের সুপারি কিন্তু আমি বলি যে রাজশাহীর জন্য হচ্ছে আম বিখ্যাত, আর আমাদের লক্ষ্মীপুরের জন্য কিন্তু এই সুপারি কিন্তু নারকেল সুপারি হচ্ছে খুবই বিখ্যাত।
যারা জানেন না তারা ইনশাল্লাহ জেনে নেবেন। তো ইনশাল্লাহ ভিউয়ার্স, আমরা আমাদের Islamic TV business idea M24-এ সবসময় নিত্য নতুন ভিডিও দিব। আপনারা যদি আমাদেরকে ভালোবেসে থাকেন, আমাদেরকে ভালোবাসেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন, একটি কমেন্টস করে দিবেন। তাহলে আমরা প্রতিদিন চেষ্টা করব আপনাদেরকে নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। এবং যাদের ভালো লাগবে তারা চাইলে আমাদের থেকে সুপারিগুলা খুবই রিজনেবল প্রাইসে কম দামে নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। তবে একটা কথা বলে রাখি, হ্যাঁ, আমরা সর্বনিম্ন এক বস্তা সুপারি যদি হয় তাহলে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সর্বনিম্ন এক বস্তা, এক বস্তার মধ্যে 80 কেজি থাকে। আর আমরা আপনাদেরকে যে সুপারিগুলো দিব পাটার বস্তার মধ্যে করে দিব, একদম ইনটেক বস্তা পাটার বস্তার মধ্যে করে আমরা এই সুপারিগুলো আপনাদেরকে দিব। তাই যাদের লাগবে তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশে মাত্র 40% পেমেন্টের মাধ্যমে সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমি বেকারদের বলবো, যেসব ভাইরা বেকার আছেন, বেকার না থেকে আপনারা যদি চান এই টাটি সুপারিগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আশা করা যায় এগুলোতে কোনো লস হবে না। কেন লস হবে না? কারণ টাটি সুপারি এটা তো পচনশীল পণ্য না যে এটা পচে যাবে। আপনি যদি টাটি সুপারিটা নিয়ে যদি ঘরে রেখে দেন তারপরে কিন্তু 1-2 বছর কিছুই হবে না। তার মানে এই টাটি সুপারি নিয়ে যদি আপনার ব্যবসা যদি করেন, আশা করা যায় খুবই তাড়াতাড়ি ব্যবসা আপনারা গ্রো করতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।